মালদ্বীপ সরকার ওপেন ভিসার নামে অবৈধভাবে কর্মরত বিদেশি কর্মীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের ঘোষণা দিয়েছে। দেশের ইমিগ্রেশন বিভাগ জানিয়েছে, ভিসার শর্ত লঙ্ঘনকারী কর্মীদের গ্রেফতার করে নিজ দেশে ফেরত পাঠানো হবে এবং এর সঙ্গে জড়িত নিয়োগকর্তাদের বিরুদ্ধেও আইনি ব্যবস্থা নেওয়া হবে। মঙ্গলবার তিরিশ সেপ্টেম্বর এক বিজ্ঞপ্তিতে ইমিগ্রেশন বিভাগ জানায়, সম্প্রতি পরিচালিত অভিযানে দেখা গেছে বহু বিদেশি কর্মী তাদের ভিসায় উল্লেখিত কাজের বাইরে অন্য পেশায় নিযুক্ত হচ্ছেন, যা সম্পূর্ণ বেআইনি। মালদ্বীপে ওপেন ভিসা নামে কোনো ব্যবস্থার অনুমোদন নেই এবং কর্মীরা শুধুমাত্র তাদের নির্ধারিত নিয়োগকর্তার অধীনে কাজ করতে পারবেন। এই পদক্ষেপের মূল লক্ষ্য হল বিদেশি কর্মীদের কার্যক্রমকে আইনি কাঠামোর মধ্য দিয়ে নিয়ে আসা এবং দেশের অর্থনীতি ও সামাজিক নিরাপত্তার উপর অবৈধ অভিবাসনের চাপ কমানো। একই সঙ্গে দেশে বসবাসরত সব বিদেশির তথ্য সংগ্রহের কাজও শুরু হয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।